এটা ছোটোবেলা থেকে ওকে মাখানো হয় এই ইয়ে কোম্পানির। আর ছোটোবেলায় এটার থেকেও ছোট ছিল, কিন্তু এবার একটা বড় নিয়েছে। এটা নিয়েছে দেড়শো টাকা না কত দেখলাম। তোমরা জানো কতটা খাওয়া উপকারী। তো এগুলো আরও বড় হবে, তো আমি এখন থেকেই তুলতে আরম্ভ করে দিয়েছি। তো এগুলো আরও অনেক উঠছে। আর আলু সামনে মোটর আসছে, হাঁড়া নেওয়া হচ্ছে, হাঁড়া দেখছি সামনে ফিস্ট হবে, তো ওই জন্য দেখছি না হচ্ছে বড় দেখছি। ও হাই, উনি হাই করছে না।
সকাল সকাল একদম হাঁড়ি নিতে চলে এসছে একদম
মা ওজন
ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ᱾ ᱟᱨ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱤᱭᱟᱹ ঢাকা ছাপা ᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱪᱷᱟᱯᱟ ᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
মেনাত তাবনা
এক কিলো একটু বেশি হচ্ছে, এক কিলো হচ্ছে।
তাহলে ওটা কত পয়সা রেট?
আমাদের হাঁড়ি হলে তারপরে ভাত হবে।
সেদিনকে আর এক সপ্তাহে ওখানে একটা হাঁড়ি দিলাম, ভাত বসে দিয়েছে।
ও।
এই হাঁড়িটা আমরা নিলাম ফাইনালি, আর একটু বড় দেখেই নিলাম। আর এটা আমাদের পড়লো চারশো মানে পাঁচশো টাকার কাছাকাছি। আর পুরোনো যে হাঁড়িটা ছিল ওটা বদল করেছি, আর একটা ছোট টিফিন ছিল ওটা, সব মিলিয়ে মোটামুটি পাঁচশো টাকার কাছাকাছি হয়েছে। তো ফাইনালি এটা নিলাম বড় দেখে, কারণ এখন তো আমরা সদস্য সংখ্যা বেড়ে গেছি, আর যখন বন্ধু বান্ধব আসবে, মানে আমাদের যে হাঁড়িটা ছিল ওটা থেকে অনেক বড় একটা হাঁড়ি আছে, অনেক বড় একটা হাঁড়ি আছে। তো ওই জন্যই ভাবলাম যে এটাই বড় করে নিই, যখন বন্ধু বান্ধব আসবে তাদের জন্যও রান্না হয়ে যাবে। আর আমাদের তো দুবেলা রান্না হয়, সকালে যদি হয় সকালের জন্য, দুপুরের জন্য, আর যদি দুপুরে হয় তাহলে দুপুরের জন্য, রাতের জন্য, ওই জন্য এটা নিলাম। আর ছোট হাঁড়া নিলে সেই একবেলা কি দুবেলা হবে, আর বন্ধু বান্ধব এলে তাহলে এর থেকে যে বড় হাঁড়িটা আছে ওটাতে রান্না হবে। ওই জন্য ভাবলাম, ওইসব ভেবে এটা নেওয়া হলো। আর এখন এই যে রুটি করেছি, এখন এইমাত্র ভাত বসালাম, এখন সাড়ে আটটা বাজে এখন। তো আমাদের জন্য রুটি করেছি, আর মা বাবা তো ঘরে নিয়ে মাঠে গেছে, ওরা এলে পুরো ভাত খেয়ে নেবে আর কি। তো এখানে তো এখানে চা করেছি, এই যে আমাদের জন্য, ওকে কম করে দিয়েছি, কারণ ও ওকে চা খেতে না বলা হয়েছে, তাও ও চা খায় এখন। মানে চায়ের নেশা প্রচুর হয়ে গেছে, আমি বরং খাই না কিন্তু ও খায়। আগে আমার প্রচুর ছিল, প্রতিদিন চা দরকার, তাও আমি খাই মাঝে মধ্যে। তো বাবুর জন্য আমরা একটু কমিয়েছি, কারণ আমরা যদি চা খাই ও দেখলে ও চা খেতে চাইবে। এটা খাস না মনে হয়, ইস ছে। তো আমরা এখন জ্বালানি খুঁজতে এসেছি এখানে। এই যে আমাদের আলু চাষ হয়েছে ওর পাশে, এই যে আলু গাছগুলো এখন উঠছে, গাছগুলো তো বড় হয়ে গেছে, এইটুকু বড় হয়ে গেছে, ছোট ছোট আলু ধরেছে এইটুকু টুকু। আর এখানে পাশে বাবা লাঙ্গল দিচ্ছে, সর্ষে মানে ইয়ে করা হবে, চাষ করা হবে ওই জন্য। আর এখানে যে গাছটা কাটা হয়েছিল ওই জ্বালানিগুলো নিতে এসেছি, এগুলো শুকনো হয়ে গেছে, আর আমাদের জ্বালানিও শেষ হয়ে গেছে ঘরে। তো ওই জন্য আমরা চলে এলাম, এগুলো নিয়ে চলে যাবো। বাবুকেও নিয়ে এসেছি, আর মা বাড়িতে খেতে গেছে, খেয়ে করে আবার আসবে। তো এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে যাই, তারপরে সাইকেলে করে যাবো। আর অনেকটা দূর এখান থেকে আমাদের বাড়ি।
তো এখানে তোমাদের দাদা ভাই ও কাঠ কাটছে, তো এগুলো একটু মোটা আছে এই কাঠগুলো, এগুলো বলছে মাথায় বয়ে নিয়ে যেতে, আর অনেকটা দূর কাছে হলে ঠিক আছে, কে বয়ে নিয়ে যাবে, তাই ভাবছি সাইকেলেই নিয়ে যাবো এগুলো, আর অনেকটা দূর না ওই জন্য। আর এখানে এই যে আমি এখন কলা খাচ্ছি, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বাবার জন্য, তো আমিও দু তিনটা নিয়ে এসেছি আমার জন্য। আর খেয়ে তো আসিনি, গিয়ে করে ভাত খাবো, মানে সকালে রুটি চা এগুলোই খেলাম, ওই জন্য এগুলো নিয়ে এসেছি, বাবাও খাবে আর আমিও খাই। আর এদিকে বাবু দাঁড়িয়ে আছে, এই যে ও তাকাচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপর বাবাকে দিয়ে। হুম গুড। তো এইখানে আমি বেতো শাক তুলবো বলে চলে এসেছি। আর এই যে হয়েছে আলু গাছে, এই যে বেতো শাকগুলো, এগুলো তো তোমরা জানো কতটা খাওয়া উপকারী, তো এগুলো আরও বড় হবে, তো আমি এখন থেকেই তুলতে আরম্ভ করে দিয়েছি। তো এগুলো আরও অনেক উঠছে। আর আলু মানে যেখানে চাষ করে মানে আলু গাছে, এইগুলো কিন্তু অনেক হয়, এই যে এগুলো অনেক ভর্তি হয়ে যায় এগুলোই। এই যে এতগুলো তুলেছি, এগুলো নিয়ে যাবো, আর কিছুগুলো তুলবো দিয়ে নিয়ে যাবো এগুলো।
ᱛᱟᱭᱚᱢ ᱜᱚᱫ ᱱᱟ ᱪᱤᱠᱟᱹᱭᱟ ᱫᱮᱨᱤ ᱠᱟᱛᱮᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱚᱯᱷᱤᱥ ᱠᱟᱹᱢᱤ ᱛᱚ ᱵᱟᱝ ᱴᱟᱭᱤᱢ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱢᱟ ᱛᱟᱦᱞᱮ ᱟᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱱᱩᱠᱤᱱ ᱦᱟᱲᱟᱢ ᱵᱩᱰᱷᱤ ᱚᱠᱚᱭ ᱡᱚᱛᱚᱱ ᱠᱤᱱᱟ?
হুম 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 হ্যাঁ তো
ᱚᱠᱚᱭ ᱛᱩᱯᱩᱭᱮᱭᱟ ᱚᱠᱚᱭ ᱤᱥᱤᱱ ᱟᱨᱩ ᱠᱤᱱᱟ ᱚᱠᱚᱭ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱤᱱᱟ ᱟᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱫᱽᱫᱷᱚ ᱠᱟᱭᱛᱮ ᱟᱫᱚ ᱦᱟᱱᱠᱩ ᱤᱭᱟᱹ ᱨᱮᱱ ᱩᱲᱠᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱨᱮᱱ ᱠᱤᱱ ᱯᱟᱸᱡᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ।
হুম হুম।
ᱦᱟᱱᱮ ᱱᱟ।
ᱚᱱᱮ ᱛᱚ ᱚᱱᱮ ᱛᱚ ᱚᱱᱮ ᱛᱚ ᱚᱱᱮ ᱛᱚ ᱫᱮᱞᱟ ᱳᱴ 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 ᱳᱴ।
তো এখন সন্ধ্যের সময় এই যে বসেছি কিছু জিনিস নিয়ে, এগুলো আজকে ও বাজার থেকে এনেছে। তো এনেছে বলতে ওর মানে ওষুধপত্র আজকে ও গেছিলো ডাক্তারের কাছে, ওষুধ টষুধ নিয়ে এসেছে, আর এত বিল করে চলে এসেছে পুরো দু হাজারের উপরে। তো প্রথমবার যখন ওষুধ আনতে গেছিলো তখন মোটামুটি পনেরোশো টাকা হয়েছিল, তার উপরে একটু আর কি, কারণ ডাক্তার তার নিজের চার্জ নেয় দুশো টাকা, আর বাকি ওষুধ টষুধ লিখে দেয় ওগুলো। তো এক একটা সাবানের দামই, এটার দাম ছিল তো ছিল। এটা দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, এটা ঠিক আছে। কিন্তু এবারে একটা সাবান দিয়েছে ওকে, মানে এটা গায়ে মাখার জন্য আর কি, গায়ে কিছু বেরিয়েছে ওই জন্য। আর এটার দাম হচ্ছে দুশো নিরানব্বই, মানে তিনশো টাকা। এই সাবানের দামই হচ্ছে তিনশো টাকা। কি সাবান কি জানি, আমি ভাবছি আমিও একটু মাখবো, কিন্তু এটাও থাকছে তো। তার দিয়েছে এই যে সাবানটা, এটার দাম তিনশো টাকা, মানে কি বলবো আর। এটা হচ্ছে ডাক্তারই দিয়েছে তো, ওকে গায়ে বেরিয়েছে বলে ওইগুলো যাতে মাখলে শেষ হয়ে যাবে। তো প্রথম প্রথম এই সাবানটা দিয়েছিল, এই যে ও ওটার ইয়ে যে কেটোকোনাজল সোপ, এটা এটা হচ্ছে ছোটোটা, এই যে একই সাবান, এটা আগের বারে দিয়েছিল, এটা মোটামুটি আর একটু আছে। আর এবারে এটা দিয়েছে, এটাও ওইটারই, ওই যে কেটোকোনাজল না কি বলছে ওইটারই। তো এটার দাম তিনশো টাকা। আর আগের বার এই যে এই মলমটা ওকে দিয়েছিল, এই মলমটা ওকে দিয়েছিল, এটাও ওরকমই দাম আড়াইশো টাকা এটা। আর এবারে দিয়েছে এই মলমটা, এটার দামও তিনশো টাকা। পুরো বিল করে দিয়ে এসছে, ডাক্তারকে বড় লোক করে দিয়ে এসছে, এই যে ডাক্তারকে বড় লোক করে দিয়ে এসছে। আর এখানে এই যে এক পেপার, এক পিপি পুরো এখানে ওষুধ ওর আছে, আর সেখানে আছে। তো পুরো একদম দু হাজার টাকার উপরে বিল করে এসছে আজকে ডাক্তারের কাছে। তো যদি ওর ভালো হয়ে যায় তাহলে আর সববার ওকে মানে খেতে হবে না ওষুধ আর কি। আর মানে বাবু যখন হয়েছিল তখন থেকে, তার আগে থেকে ওষুধ খাচ্ছে, পুরো দু তিন বছর হয়ে গেল, তাও ওর ছাড়ছে না কিছুতে, মানে গায়ে কিছু বেরিয়েছে। এবার ওইগুলো এইখানে যখন ডাক্তারের কাছে খেলো পুরো দু সপ্তাহেই ভালো হয়ে গেছে। এটা হচ্ছে ও হোমিওপ্যাথি খাচ্ছিল, আর এটা হচ্ছে অ্যালোপ্যাথি ওষুধ। তো দেখি ভালো হয়ে গেলে ভালো। আর ও একদম বিল করে চলে এসেছে, যে বললাম সব টাকা ধ্বংস করতে গেছিলো, ওর জন্য এই যে প্যান্টের পিস, তোর দু পিস নিয়ে এসছে প্যান্টের পিস, এটা কাটাতে দেবে বলে তোর পছন্দ করে নিয়ে এসেছে। আমার তো আমাকে তো নিয়ে যায়নি, না হলে আমি আনতে দিতাম না। এই যে কালারগুলো ওর বেশ ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে মোটামুটি আর কি। তো এই যে এটা একটা এনেছে, আর এই যে এটা একটা। তো যাই হোক নিয়ে চলে এসেছে যখন আর কি, এটা আর ফেরত দেওয়া যাবে না। এগুলো ছশো টাকা করে নিয়েছে এই পিসগুলো। চুপ কর, ওই যে ওকে দেখা, ওই যে এ ও চলে এসছে, ও বা ও বা করে এখানে চিৎকার করছে, কি এনেছিস সেটা? এও তার বক্স নিয়ে পৌঁছে গেছে, কি দেখাবে। এই যে পেন আছে, ক্লিপ আছে, এগুলো নিয়ে চলে এসছে। তো এইগুলোই ছিল। আর হচ্ছে বাবুর জন্য আজকে তেল নিয়ে এসছে, এই যে সানিস এডি ভিটামিন বেবি অয়েল। এটা ছোটোবেলা থেকে ওকে মাখানো হয় এই ইয়ে কোম্পানির। আর ছোটোবেলায় এটার থেকেও ছোট ছিল, কিন্তু এবার একটা বড় নিয়েছে। এটা নিয়েছে দেড়শো টাকা না কত দেখলাম, হ্যাঁ দেড়শো টাকা কি দুশো টাকা, মানে একশো নব্বই টাকা এ তো লেখা আছে। তো এটা যখন আমরা বাবুকে প্রথম যখন ওকে মানে ছোটোবেলায় যে কী মাখাবো কি না, তখন ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, তখন ওকে এটাই লিখে দিয়েছিল। আর সেই থেকে তখন এটাই মাখছে, মানে সেবারে মাখতো সেটা শেষ হয়ে গেছিলো। তো এখন তো শীত পড়ে গেছে, কি মাখানো যাবে কি না ভরসা করে সেরকম কিছু বুঝতে পারছি না। তো ওই জন্য ভাবলাম যে এটাই যখন ওকে মাখানো হয়েছিল ছোটোবেলায়, তাহলে এটাই নিয়ে এসো। তো এটাই ওকে দিয়েছে। এটা স্নানের আগে ওকে আধ ঘন্টা আগে মাখাতে হবে, তারপর স্নান করাতে হবে। তো দেখি মালিশ করে ওকে মাখাতে হবে। তেলটা কিন্তু খুব সুন্দর গন্ধ, তো গন্ধ কতটা ভালো হোক না হোক জানি না, কিন্তু যাতে তেলটা ভালো হয় বাচ্চার ক্ষেত্রে তো।
মাখবে। ও এটা কোনো ইয়ে নেই, এটা খুলে দিলে কিন্তু পড়ে যাবে। এই যে খুব সুন্দর গন্ধ। তো এইগুলো দেখানো ছিল। আর তোমরা কাক বেবিদেরকে কী সব তেল টেল মাখাও, কোনটা ভালো একটু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে ভালো হয়, আমারও জানার মানে ভালো হয়, আমিও জানতে পারবো। তো আমি তো সেরকম বুঝতে পারছি না কি মাখাবো কি না, ওই জন্য যেহেতু ডাক্তার ওকে লিখে দিয়েছিলো ওই জন্য এটাই নিয়ে এলাম। আর এটা নিয়েছি ওই যে বললাম দুশো টাকা। তো এইগুলোই ছিল আজকে। আর সেরকম আমরা সারাদিন কিছু করিনি। আর এই যে তোমাদের দাদাভাই সে ছিল না বাড়িতে, সে বাজার গিয়েছিল, আমিও ছিলাম একা, বাবু আর আমি। তো ব্লগ সেরকম ঠিকঠাক করা হয়নি আজকে। তো তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে তোমাদেরকে ব্লগ। তো আজকের মতন সবাইকে টাটা।